এই ভাদ্র মাসেই কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যার সময় পুজো হয় মা কালীর। ভাদ্রপদা অমাবস্যাকেই বলা হয় কৌশিকী অমাবস্যা। এই পুণ্যতিথিতে দেবী কালী পূজিত হন কৌশিকী রূপে। সম্পূর্ণ জানাবো এই ভিডিওতে। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh। আপনারা দেখছেন astro TV। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। বীরভূমের মধ্যে অবস্থিত সাধক বামাখ্যাপার অন্যতম সিদ্ধপীঠ তারাপীঠ। প্রত্যেক বছর এই তারাপীঠ মন্দির দর্শনের জন্য দেশ বিদেশ থেকে বহু পর্যটক ছুটে আসেন। বিশেষ করে ভাদ্র মাসের কৌশিক অমাবস্যায় লক্ষ লক্ষ পর্যটক ভিড় জমান এই মন্দিরে। তারাপীঠের আদি দেবী মা তারা, সব দেবদেবীর ঊর্ধ্বে তিনি। তাই সকল দেবীরূপে মা তারাকে পুজো করা হয়। কখনো তিনি দুর্গা, কখনো তিনি লক্ষ্মী, কখনো তিনি সরস্বতী, আবার কখনো তিনি কালী রূপে পূজিত হয়ে থাকেন। আর সেই কারণেই এই কৌশিকী অমাবস্যায় জনজোয়ার হয়ে থাকে এই তারাপীঠে। প্রত্যেক বছরের মতো এই বছরেও কৌশিকী অমাবস্যা পালিত হবে বীরভূমের তারাপীঠে। এই বছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাংলার 15ই ভাদ্র রবিবার ভোর 5টা 7 থেকে 17ই ভাদ্র মঙ্গলবার সকাল 6টা বেজে 31 পর্যন্ত। ইংরেজির 2 সেপ্টেম্বর সোমবার কৌশিকী অমাবস্যা পালিত হবে। কথিত রয়েছে, দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়ার এক রূপ। এই কৌশিকী অমাবস্যায় শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন দেবী। এই দুই অসুরের কাছে ছিল ব্রহ্মার বরদান। তিনি বলেছিলেন যে কোনো অজনী সম্ভূত নারী তাঁদের বধ করতে পারবেন। আর কোশিকা থেকে সৃষ্ট কৃষ্ণবর্ণ দেবী এই দুই অসুরকে বধ করেন। এই অমাবস্যায় তিনি বধ করেছিলেন বলে কথিত রয়েছে। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য হল, ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যার তিথিতে বিশেষ তন্ত্রমন্ত্রের ক্রিয়া চলে তারাপীঠ মহাশ্মশানে। গোটা রাত ধরে এই বিশেষ আরাধনায় বসেন বিভিন্ন তান্ত্রিকেরা। কথিত রয়েছে, এই তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিনে সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়ে থাকে। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও astro TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। আবার দেখা হবে এই চ্যানেলে।